আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহ। আমি শুরুতেই আপনাদেরকে বলে রাখি, আমি কোনো রাজনৈতিক ব্যক্তি না, আমি একজন বাংলাদেশের সাধারণ নাগরিক। আমি একজন বাংলাদেশের সাধারণ একজন স্টুডেন্ট হয়ে আমি আজকে কিছু কথা বলতে চাই। দেখেন, আমি প্রথমেই আপনাদের কাছে কি ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে আজকে আমার গলার মানে স্বরটা তেমন একটা ভালো নেই। তো আজকে আমাদের ভার্সিটিতে ফাউন্ডেশন ডে ছিল, মানে অর্থাৎ প্রতিষ্ঠা হয়েছে এই দিনে। তো পঁচিশে জানুয়ারি যেহেতু প্রতিষ্ঠা হয়েছে, আজকে আমি ওখানে গিয়েছিলাম। তো ওখানে একটু চিল্লাচিল্লি করার কারণে গলাটা ভেঙে গেছে। তো আমি ওই জন্য শুরুতেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আরেকটা আমি কথা বলবো, যারা আপনারা আমার চ্যানেলে নতুন, প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটা বাজায় দেন। আর আপনারা যারা ফেসবুক থেকে দেখতেছেন, আমার ফেসবুকটা ফলো করে দেন। ভিডিওর মাঝখানে এইভাবে অতিরিক্ত কথা বলা এটা একটা অনুচিত বিষয়, মানে এটা উচিত নয় এইভাবে অতিরিক্ত কথা বলা, আসলে শ্রোতাদের সময় নষ্ট হয়। তো যাই হোক, ওইদিকে আমি যাচ্ছি না, আমি যে আপনাদের সময়টা নষ্ট করলাম এই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আসেন, আমি যেই কথাগুলো আজকে আমি আপনাদের সামনে খোলামেলাভাবে আলোচনা করতে চাই। দেখেন, মির্জা ফখরুল স্যারকে আমরা বাংলাদেশের প্রত্যেকটা জনগণই প্রায় চিনে। যারা দেখবেন কৃষক রিক্সা চালায় তারাও মির্জা ফখরুল স্যারকে চিনে। উনি যেহেতু বিএনপির একজন মহাসচিব, তো বিএনপির মহাসচিব হওয়ার কারণে বাংলাদেশের একটা বড় দলের উনি মহাসচিব, ওই জন্য বাংলাদেশের সমস্ত মানুষ ওনাকে চিনে। তো যারা আমরা ফেসবুক চালাই, ইউটিউব চালাই, আমরা তো তাকে চিনি, তাকে তো সোশ্যাল মিডিয়ায় আমরা প্রতিনিয়ত দেখতেছি, তাকে তো আমরা চিনি। বিশেষ করে আমার মতো যারা জেন জেট, আমরা যারা জেনারেশন জুমারের, তারা আমরা উনাকে সকলেই আমরা চিনি। তো আসেন, আমি অতিরিক্ত কিছু কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে যে কথাগুলা বলতে চাচ্ছি। দেখেন, আমি বর্তমানে ফেসবুকে বা ইউটিউবে আমি উনার সম্পর্কে, মির্জা ফখরুল স্যার সম্পর্কে কিছু কমেন্ট দেখতেছি। অনেকে বলতেছে যে মির্জা ফখরুল স্যার নাকি এখন কাউয়া কাদের হয়ে গেছে, অনেকে বলতেছে যে উনি এখন কাওয়া কাদেরের মতো আচরণ করতেছেন, মির্জা ফখরুল স্যারকে নিয়ে এরকম কথাবার্তা বলতেছে। তো আমি এই কমেন্টগুলো দেখার পর ভাবলাম যে এই বিষয়টা নিয়ে একটা ভিডিও আমার বানানো দরকার, যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর এবং ছোট কন্টেন্ট ক্রিয়েটর, এটা আমি স্বীকার করতেছি। তারপরে যেহেতু আমি ভিডিও বানাই, তো আমি ভাবলাম যে এই বিষয়টা নিয়ে একটা ভিডিও করা দরকার, কারণ এটা আমার বিবেকের মধ্যে পড়ে। তো দেখেন, মির্জা ফখরুল স্যার বাংলাদেশের একজন মহাসচিব, সরি বিএনপির একজন মহাসচিব। তো তিনি বাংলাদেশের সুখে দুঃখে অনেক সময় পাশে ছিলেন। বাংলাদেশের প্রায় বিএনপি তো নাজেহাল অবস্থা, বিএনপি মনে করেন যে একটা দল নাই প্রায় এমন অবস্থা, মানে ওরা নির্যাতন হইতে হইতে তাদের নেতা কর্মী মনে করেন যে জেলখানায় যাইতে যাইতে তারা তাদের দলটা নাই প্রায় এমন অবস্থা, মানে শেষ এরকম একটা অবস্থা। ওই সময়ও কিন্তু মির্জা ফখরুল স্যার বিএনপির হালটা ধরেছিলেন এবং তিনি দুই হাজার আঠারো সালে ইলেকশনে জয়ী হয়েছিলেন, তিনি কিন্তু এমপি হয়েছিলেন, মানে ভোটে জিতেছিলেন। তারপরও তিনি পার্লামেন্টে অর্থাৎ সংসদে তিনি যান নাই। এবং কি এক এগারো আমরা যেটা বলি, এই এক এগারোর ঘটনাগুলো আপনারা সকলেই জানেন। এই এক এগারোর ঘটনাগুলোর কারণে মির্জা ফখরুল স্যারকে মামলা দিতে চাইছিল, কিন্তু তার বিরুদ্ধে এক টাকার একটা দুর্নীতির মামলাও খুঁজে পায় নাই। ওই জন্য এক এগারোর এতগুলা নেতাকর্মীর নামে মামলা দিছে, কিন্তু মির্জা ফখরুল স্যারকে এক এগারোর কোনো মামলা দিতে পারে নাই। তাহলে চিন্তা করে দেখেন তিনি কেমন একজন ব্যক্তি। তো আসেন, আপনারা যারা মির্জা ফখরুল স্যারকে নিয়ে আজে বাজে কমেন্ট করেন ফেসবুকে বা ইউটিউবে বা ইনস্টাগ্রামে, আপনারা যারা মির্জা ফখরুল স্যারকে অপমান করে কথা বলেন যে উনি নাকি কাউয়া কাদের হয়ে গেছে, উনি নাকি এখন কাদেরের মতো হয়ে গেছে, উনার মতো হয়ে গেছে, তো আমি আপনাদেরকে বলতে চাই, দেখেন ভাই, একটা মানুষের খারাপ গুণ ভালো গুণ থাকবেই। তো উনি যেহেতু রাজনীতি করে, যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, ওদের ভালো গুণ খারাপ গুণ দুইটাই থাকবেই। এবং বর্তমান মিডিয়ার যুগ, এখন একটা মানুষ যদি কোনো অপরাধ করে ওইটার সাথে সাথেই মনে করেন যে ভাইরাল হয়ে যাচ্ছে। তো উনার মধ্যে কোনো খারাপ গুণ ভালো গুণ, কোনো ভালো গুণ কোনো খারাপ গুণ, এটা থাকতেই পারে, স্বাভাবিক, মানুষ মাত্রই ভালো মন্দ থাকবেই। তো দেখেন আপনি আমি আমরা কেউ একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট কিন্তু ভালো নই। আমরাও আমাদের মধ্যে কোনো না কোনো খুঁত আছে, আমরাও কোনো না কোনো দোষ করি, আমরাও কোনো না কোনো অপরাধ করি। তো মির্জা ফখরুল স্যারও তো আপনার আমার মতো একজন রক্তে মাংসে গড়া মানুষ, তো মানুষ মাত্রই ভুল ত্রুটি হওয়াটাই স্বাভাবিক। তাই বলে উনি অনেক ভুল ত্রুটি করছেন, হ্যাঁ, তবে এটা ঠিক যে বিএনপির নেতা কর্মীগুলা বর্তমানে তারা যে কাজগুলা করতেছে, আমার কাছে আমি ব্যক্তিগতভাবে আমিও মনে করি, আমি একজন বাংলাদেশের নাগরিক হয়ে বলতেছি, আমি একজন বাংলাদেশের জেনারেলের একজন স্টুডেন্ট হয়ে বলতেছি, সাধারণ একজন স্টুডেন্ট হয়ে বলতেছি যে বিএনপির নেতা কর্মীদের কিছু ভুল ত্রুটি বর্তমানে পরিলক্ষিত হচ্ছে এবং তারা করতেছে। এবং কি মির্জা ফখরুল স্যারও মাঝে মধ্যে দেখা যায় যে দুই একটা ভুলভাল বক্তব্য দিচ্ছে, যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, এই জন্য তখন এইগুলা নিয়ে মিডিয়া একদম তোলপাড় হয়ে যাচ্ছে যে উনি কি বলতেছেন, ওই জন্য তখন মানুষজন কমেন্ট করা শুরু করতেছে যে উনি নাকি কাউয়া কাদের, উনি নাকি এখন কাউয়া কাদের হয়ে গেছেন। তো আমি আপনাদেরকে বলবো ভাই, দেখেন উনি বাংলাদেশের বিপদে যে বাংলাদেশকে যেভাবে নেতৃত্ব দিয়েছেন, উনি বিএনপিকে যখন বিএনপি মরণ মরণ অবস্থা, বিএনপি যায় যায় অবস্থা, ওই সময় তিনি বিএনপির হাল ধরে রেখেছিলেন। তো আমি বলবো যে আপনারা ফালতু কমেন্ট করিয়েন না, একটা মানুষের খারাপ ভালো গুণ থাকবেই। আমি আশা করি যে উনি আবার ভালোর দিকে চলে আসবে। আমাদের দেশের আঠারো কোটি জনগণ মনে করে, আমাদের দেশের আঠারো কোটি জনগণ বিশ্বাস করে বা আশা করে যে মির্জা ফখরুল স্যার আবার রাজনীতিতে এবং ভালোভাবে ফিরে আসবে এবং উনি আর ভুলভাল বক্তব্য দিবে না। এগুলো আমরা আশা করি বা এগুলো আমরা উনার কাছ থেকে আমরা এগুলো আশা করতেছি, উনার কাছ থেকে আমরা এগুলো চাচ্ছি যে উনি আবার ভালোভাবে রাজনীতিতে ফিরে আসবেন এবং উনি আর এই ভুলভাল বক্তব্য দিবেন না। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।